হঠাৎ করেই ধস নামলো রড সিমেন্টের দাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে এতক্ষণে বুঝতে পারছেন কোন বিষয়ে হতে যাচ্ছে ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকে কেমন ছিল বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম। তাই দেশে অথবা প্রবাস থেকে যে যেখান থেকেই বসে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা নয়, আমরা প্রথমেই জেনে নেব ZSRM রডের দাম ৮৭,০০০ টাকা প্রতি টন, ASBRM ৮৬,৭০০ টাকা প্রতি টন, JSRM ৮৬,৫০০ টাকা প্রতি টন, RRM ৮৮,৫০০ টাকা প্রতি টন, GPH ৯২,৮০০ টাকা প্রতি টন, VSL ৮৭,৬০০ টাকা প্রতি টন, HRRM ৮৮,২৫০ টাকা প্রতি টন, SS still ৮৭,০০০ টাকা প্রতি টন, HKG still ৮৬,৭০০ টাকা প্রতি টন, PHP ৯২,০০০ টাকা প্রতি টন, BSRM ৯৩,২৫০ টাকা প্রতি টন, বাইজিদ স্টিল ৯২,০০০ টাকা প্রতি টন, রাহিম স্টিল ৯২,৭০০ টাকা প্রতি টন, কিং স্টিল ৮৮,০০০ টাকা প্রতি টন, রানী স্টিল ৮৮,৫০০ টাকা প্রতি টন, সোমা স্টিল ৮৬,৭০০ টাকা প্রতি টন, BSRM ৮৬,৬৫০ টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত ৯২,৩৫০ টাকা প্রতি টন, প্রাইম স্টিল ৮৭,০০০ টাকা প্রতি টন, ঢাকা স্টিল ৯৪,০০০ টাকা প্রতি টন, হাইটেক স্টিল ৮৬,৬৫০ টাকা প্রতি টন, KSML ৮৮,০০০ টাকা প্রতি টন, SARM ৮৮,৫০০ টাকা প্রতি টন, SSRM ৮৬,৬৫০ টাকা প্রতি টন, MSW ৮৬,৭০০ টাকা প্রতি টন, AKS ৯২,২৫০ টাকা প্রতি টন, KR still ৮৮,৫০০ টাকা প্রতি টন, SCRM ৮৬,৭০০ টাকা প্রতি টন, SAS ৮৭,৬০০ টাকা প্রতি টন, S Alam ৮৮,৫০০ টাকা প্রতি টন, সাইফুল আলম ৮৭,৫০০ টাকা প্রতি টন, আকিজ ইস্পাত ৯৪,০০০ টাকা প্রতি টন, বাইজিদ ৮৮,৩৫০ টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল ৮৭,৫০০ টাকা প্রতি টন, মেট্রো স্টিল ৮৮,৫০০ টাকা প্রতি টন, BSSRM ৮৬,৭০০ টাকা প্রতি টন, RSRML ৮৬,৬৫০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের পাইকারি দাম। এই দামে আপনারা কিন্তু খুচরা পাবেন না, কারণ এটার উপরে সরকারি ভ্যাট, ট্যাক্স এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ বাবদ প্রতি টনের উপর ২,০০০ থেকে ২,৫০০ টাকা পর্যন্ত দাম বৃদ্ধি হবে।